রয়েছে ইস্টবেঙ্গল এই মরশুমে জোর কদমে দল গঠন শুরু করেছে। দেবব্রত সরকার শীর্ষকর্তা ইস্টবেঙ্গলের, তিনি বলেই দিয়েছেন যে বাজেটটা কোনো ইস্যু নয় আমাদের, যত লাগুক পয়সা সেই মাথায় রেখে আমরা দল হিউজ একটা অ্যামাউন্টে বানাবো যাতে সাফল্য আসে, যেটার জন্য সমর্থকরা অপেক্ষায় রয়েছে। তুমিও বারবার স্পট অন নিউজে বলেছো, যাদের যাদের নিয়েছে বিপিন সিং, এডমুন্ড ইন্টারকাশি থেকে আরও দু একজন বিদেশি প্লেয়ারের সাথে কথা চলছে, চূড়ান্ত এখনো পর্যন্ত হয়নি।
একদম। হ্যাঁ,
তুমি কতটা আশাবাদী?
দেখো, আমি আহ, প্রতি বছরই আমরা ভালো টিম করি, ভালো টিম করি শোনা যায়, কিন্তু আলটিমেটলি রেজাল্ট জিরো। তাই চাই যে মানে আমাদের, আহ, আমি আগেও তোমাদের ইন্টারভিউতে বলেছি যে আমাদের এখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি। আমাদের এমন টিম করতে হবে যে আমরা আহ, সামনের বারে আইএসএল এ আইএসএল, তারপর সুপার কাপ, মানে ট্রফি আসুক আমাদের ঘরে, মানে সুপার সিক্সে যাক, এবং ট্রফি আসার সাথে সাথে আমরা মোহনবাগানকে হারা মানে হারাতে হবে আমাদের। তার কারণ মানে গত এক যুগ হয়ে গেল প্রায় আমরা মোহনবাগানকে আইএসএল একবারও হারাতে পারিনি। দুবার বোধহয় মাঝে হারিয়েছি, একটা ডুরান্ডে, ডুরান্ডে একবার হারিয়েছি আর সুপার কাপে একবার হারিয়েছি।
হুম,
দুবার প্রায় দীর্ঘ দশ বারো বছরের এই রেজাল্ট। কারণ সাপোর্টাররা ট্রফি গিয়েও যদি না পাই, সাপোর্টাররা চায় যদি মোহনবাগানকে হারানো যায়, তবু সাপোর্টাররা কিছুটা খুশি থাকে। কিন্তু আমাদের এখন যা পরিস্থিতি হয়ে গেছে যে পিছুতে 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 আমরা এমন একটা জায়গায় চলে গেছি, এরপর ঘুরে আমাদের দাঁড়াতেই হবে। মানে ভালো টিম করতে হবে, বিদেশি বিদেশি স্বদেশি মিলিয়ে, মানে যে টিমটা সুপার আইএসএল এর সুপার সিক্সে খেলবে এবং চ্যাম্পিয়নশিপে লড়াই করবে, এইটুকুই আশা রাখি।
একদম। বিকাশ দা, যে বিদেশিগুলো রয়েছে তাদের কি দু একজনকে রেখে বাদ বাকি সবাইকে ছেড়ে ফেলে নতুন করে দল গঠন করা উচিত দরকার?
আমার মনে হয়, জানি না মাদিহ তালালের কি অবস্থা।
হুম
মাদিহ তালালটা গুড, আমার খুব ভালো লাগে, গুড প্লেয়ার, বাট তো আমাদের কপাল খারাপ, এমন একটা ইঞ্জুরি হলো, আমরা ওর থেকে সার্ভিসই পেলাম না।
হুম
কিন্তু যদি খেলার মতো পরিস্থিতিতে যাই না, এতদিন যখন হয়েছে, নিশ্চয়ই এখন আস্তে আস্তে একটা ধীরে ধীরে, এখনও অনেকটা টাইম আছে, ধীরে ধীরে রিহ্যাব করে হয়তো আবার পুরোনো জায়গায় চলে আসবে। যদি অলমোস্ট ফিট ফিট থাকে তাহলে মনে হয় এই টিমে মাদিহ তালালকে রাখা উচিত।
রাখা উচিত। আর বিপিন সিং আর এডমুন্ড যিনি নতুন সাইন করেছে,
হ্যাঁ, বিপিন সিং এক্সপিরিয়েন্স প্লেয়ার, অনেক বছর খেলেছে এবং বেশ সুনামের সাথেই খেলেছে।
হুম
দেখো, সোজা কথা বলে দিলাম, গত বছরের পারফরমেন্স ভালো হয়নি, তার কারণ হচ্ছে গত বছরের বোম্বে টিমটা কিন্তু সেরকম ভালো না।
হ্যাঁ, একদম।
যতই যাই বলো, তোমার টিম ভালো চাই, প্লেয়ার ভালো চাই। চ্যাম্পিয়নশিপ খেলতে গেলে আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা আমাদের রবীন্দ্র সদনে যে ভালো ভালো টিম করতে হবে।
একদমই একদমই হুম
ভালো টিম করতে হবে।
ইমামি কর্তাদেরও বলেছিলেন উনি।
ইমামি কর্তাদেরও সামনে ছিল, তাদের বলেছি যে এই দেখো মোহনবাগান সঞ্জীব গোয়েঙ্কার টাকা আছে, ভালো টিম করেছি, ওরা জিতছে।
হ্যাঁ,
তারপরে তোমার ডায়মন্ড হারবার ফটফট করে একবারে ভালো টিম করেছে, তারা আই লিগের মূল পর্বে চলে গেছে।
একদমই একদম
সুতরাং ভালো টিম কোচকে ভালো প্লেয়ার দিতে হবে আগে, কোচ যে ভালো রেজাল্ট করবে। তবু আমরা আমরা সবসময় একটা আশাবাদী, কিন্তু আমরা এমন পরিস্থিতির মধ্যে পড়ে আছি যে পরিস্থিতিতে এবছরে আমরা ভালো কিছু না করতে পারলে মানে সাপোর্টাররা প্রচণ্ড মানে হতাশা এর মধ্যে মাঠে আসাই বন্ধ করে দিয়েছে। ইভেন মানে টিনেজার যারা, যাদের বাড়ির বাড়ির হয়তো গার্জিয়ানরা পাক্কা ইস্টবেঙ্গল সাপোর্টার, সেই সব টিনেজাররা কিন্তু এখন মোহনবাগানের সাকসেস দেখে মোহনবাগানের দিকে ডিমোরালাইজ হয়ে যাচ্ছে এবং তারাও আস্তে আস্তে মানে আগামী প্রজন্ম মাঠমুখী হলেও আগামী প্রজন্ম কিন্তু মোহনবাগানের দিকে বেশি ঢলে পড়েছে।
ডিমোরালাইজ হয়ে যাবে তারা, মাঠমুখী হবে না আর কেউ।
তার কারণ মোহনবাগানের ম্যাচে যে সাপোর্টার, এদের সাপোর্টার তো এত ছিল না, এদের সাপোর্টার নতুন করে হচ্ছে।
একদমই।
এই আমাদের এখান থেকে এরা দেখছি যে আমরা হাঁটতে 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 আমরা চতুর্দিকে যখনই বেরোই, আমরা কিছু লাল হলুদ জার্সি পরে বেরোই, আমরা নানা রকম ক্রিটিসাইজ শুনি। যাই হোক, এটা একটা ইস্টবেঙ্গল ক্লাব, এর নেম ফেম আলাদা। একটা ব্যাড টাইম যাচ্ছিল, সেই ব্যাড টাইমটা কাটিয়ে আমি চাই এই বছর সেটা যেন সার্ভাইভ করে চ্যাম্পিয়নশিপের দৌড়ে আমরা থাকতে পারি।
এবছর সেটা কামাল হবে। একদম বিকাশ দা, অসংখ্য ধন্যবাদ।